Hello friends, welcome back to my channel Shubham Saha. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, তোমাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট রইলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's start.
তো বন্ধুরা চলে এসেছি ঘুরতে, আর দেখো চারিদিকটা তোমাদের সাথে দেখ একবার শেয়ার করে দিলাম। আর হ্যাঁ, কয়েকদিন থেকে তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, তার কারণ আবার ফোনটা খারাপ হয়ে গেছে, আর এবার ফোনের সামনের ক্যামেরাটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য ভিডিও করতে পারছি না। তো তোমরা কেউ আমাকে ভুলে যেও না, সবাই একটু পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর এখানকার দৃশ্যটা দেখো খুব সুন্দর, তাই না? এখানে যদি তোমরা কেউ ভিডিও শ্যুট করতে চাও তবে ঝটপট এসে পড়ো আর ভিডিও শ্যুট করে যাও। তো আমি ভিডিও দিতে পারছি না, সেই জন্য আমি খুবই দুঃখিত। সবাই একটু পাশে থাকবে, ভালোবাসা দেবে আর সাপোর্ট করবে। তো চলো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটায় লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে ভিডিওটা দেখে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাও প্রেস করে দেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই বাই বাই।